হ্যাঁ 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 হুম। আচ্ছা, আমি আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে আইলে হইব নি? আধা ঘন্টা এক ঘন্টা লাগবো আর কি। আমি একটু।
ঘটনা, আমার ক্ষেত কপি কালকা এরম তুললে হয়ে ফেলাই। আমি সকালবেলায় আমি কালকে আইপিসি মিটিংও গেছিলাম, আমি আর রাত্রে ডিউটি ডিউটি গেছি না। কিন্তু সকালবেলায় দেখি এরকম অবস্থা আমার ক্ষেতে। এর দূরে আমি জানি।
কে বা কারা করছে, আপনার কোনো সন্দেহ আছে?
না, এরকম কোনো সন্দেহ নাই।
স্বপ্নের ঘরবাড়ি হোটেল সাজানো নিয়ে দুশ্চিন্তা? তবে ছেড়ে দিন, চলে আসুন বালাজি হার্ডওয়্যার সেন্টারে। এখানেই পেয়ে যাবেন অতি সুলভ মূল্যের হোটেল সাজানোর যাবতীয় সরঞ্জাম, রুচিশীল দরজা জানালা, রকমারি অ্যালুমিনিয়ামের দরজা, ডিজাইনিং কিচেনের সম্ভার, শোরুম জিপসাম সিলিং সহ বিপুল সম্ভারের ঠিকানা, অদ্বিতীয় নাম বালাজি হার্ডওয়্যার। এম এস বালাজি হার্ডওয়্যারে আজই যোগাযোগ করুন নিজের স্বপ্নের হোটেল বাড়ি বানানোর জন্য। ফোন করুন nine eight six three two zero three zero three zero এ নম্বরে, অথবা ফোন করতে পারেন nine double seven four zero five zero two eight zero এ নম্বরে।